গোটা শিবচরটা একটি জিম্মি হয়েছিল। হাজী শরীয়তুল্লাহর সন্তান জীবিত থাকতে এদেশে জুলুম হবে, হাজী শরীয়তুল্লাহর সন্তান জীবিত থাকতে এদেশের আলেমদেরকে জিম্মি করা হবে, তাহলে আমার মনে হয় আমাদের জীবিত থাকার থেকে মরে যাওয়া বেশি উত্তম ছিল। কিন্তু আমি ময়দানে নামার পরে দেখতে পাচ্ছি আমার শত্রু আমার ঘরের মধ্যে। আমি ময়দানে নামার পরে দেখছি আমার মতো দাঁড়িয়ে আমার মতো টুপিওয়ালারা হয়তো কেউ কোথা থেকে আমার সাথে শত্রুতামি করার চেষ্টা করে।
কিন্তু
জুলুমবাজদেরকে আর মাথা উঁচু করে তার হতে শিবচর অন্তত দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমার সাথে থাকবেন তো আমি কাজ করব, যদি আপনারা আমার সাথে থাকবেন না তাও আমি কাজ করব। আমার এই কাজের অগ্রগতি ইনশাআল্লাহ আল্লাহ ছাড়া কেউ বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। যেই শিবচরের স্বপ্ন হাজী শরীয়তুল্লাহ দেখেছিল, আমরা তো ওই শিবচরের স্বপ্ন দেখি যেই স্বপ্ন পীর মোহসেন উদ্দিন আহমেদ দুদুমিয়া রহমতুল্লাহ আলাইহি দেখেছিল। জীবনের শেষ বিন্দু রক্তটুকু দিয়ে দিব, কিন্তু এদেশের কোনো আলেমের গায়ে কোন পার্টি নেতা, কোন দলীয় ব্যক্তির ক্ষমতার মসনদ বসাইতে দিব না। ইসলামের চূড়ান্ত বিজয়ের নিশানা উড়াবার জন্য যদি আপনাদেরকে কোনোদিন স্মরণ করা হয়, নিজের জীবনের শেষটুকু রক্ত দিয়ে কারা কারা থাকবেন আমি দেখতে চাই।
আমি সেই
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আমি আমার কথার পূর্বে আমি অনুরোধ করতে চাই, যারা সামনে দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যদি আপনারা বসতেন তো মজমাটা দেখতে বড় সুন্দর লাগতো। তো আমি চাই কেউ যেন ওখানে কোথাও যেন দাঁড়িয়ে না থাকে। আমরা ওলামা একরামের মজলিসের আদবের রক্ষার্থে আমরা প্রত্যেকে যার যার স্থানে আমরা বসে পড়ব। আমি আমার কথার শুরুতে প্রথমে বলতে চাই, আমি আজকে কোনো বয়ান করব না, কোনো ওয়াজ করতে পারবো না। করব তো কার সামনে করব? আমার উস্তাদে আসাতেজা হযরত মাওলানা সঈদ আল মেজবা দামাত বারাকাতুহুম এখানে উপস্থিত। আমি কথা বলতে চাইলে আমার বুকতে কথা আসবে না। আমার আজও মনে পড়ে যখন আমি হুজুরের কাছে ছিলাম, হুজুর আমাকে তার সাথে তার পাশে বসায় খাওয়াইতেন এবং তার সাথে সাথে সবসময় রাখতেন এবং বলতেন, কারণ তুমি যেই বংশের সন্তান, আমি চাই তুমি একজন ভালো আলেম হও, আমি চাই তুমি একজন ভালো আদর্শবান ব্যক্তি হও। কারণ তুমি পড়ালেখা করো আর না করো, কিন্তু একটা সময় তুমি এমন পর্যায়ে যাবা, এদেশের মানুষ তোমার কথা শুনবে, এদেশের ওলামায়ে কেরাম তোমার কথা শুনবে। তুমি একটা জায়গায় দাঁড়ায় বক্তব্য দিবা, তোমার কথা সঠিক নাকি বেঠিক সেটা দেখবে না, কিন্তু কে বলছে সেটা তারা দেখবে। আজকে আমার সেই 2011 সালের সেই সময় থেকে আজকের এই কথাটা আমার মনে পড়ে গেল। আমি জানি না মাদ্রাসার বারান্দায় ঘুরে ঘুরে কতটুকু এলেম হাসিল করতে পারছি, কিন্তু হুজুর যেই কথাটা সেই দিন বলেছিলেন, আজকে হুজুরকে আল্লাহ পাক হায়াতে তাইয়্যিবা দিচ্ছেন। আজকে হুজুর এখানে উপস্থিত, আমিও এখানে উপস্থিত। আজকে দেখলাম হুজুরের কথা হয়তো 15 বছর পর গিয়েও সেই কথাটা আজকে সত্যি বাস্তবে রূপ ধারণ করেছে। আজকে আমি নেতৃত্ব দিতে চাই না, কিন্তু যখন দেখলাম গোটা দেশ জুলুমের আখড়া হয়ে গেছে, আমি নেতাগিরি করতে চাই না, কিন্তু দেখলাম গোটা দেশ যখন শিরক আর বেদাতের ভিতরে লিপ্ত হয়ে গেছে, আমি এখানে নামতে চাই নাই, কিন্তু দেখলাম যখন গোটা দেশ ইসলাম বিদ্বেষী কাজের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে এবং দেশের ভালো ভালো মানুষগুলোকে সেটা নেতৃত্ব দিচ্ছে, তখন আমি মনে করলাম আমার এখন ঘরে বসে থাকার আর কোনো সময় নাই। আমি যদি ঘরে বসে থাকবো, এই দেশ আর জাতিকে পথভ্রষ্টকারীরা ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাবে। ঘরে বসে থাকতেও ঘরে বসে থাকতে পারলাম না। চলতে থাকলো জুলুমের আগ্রাসন। গোটা শিবচরটা একটি জিম্মি হয়েছিল, এখান থেকে বাদ যায় নাই আমার ওলামায়ে কেরাম। বলেন আমার কথা ঠিক কি না? খালি মানুষ জিম্মি হয়েছিল বলে নয়, আজকে এখানে যে আমাদের স্থানীয় ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, আমি নাম বললাম না, এখানে অনেকেই আপনারা জিম্মি হয়েছেন। আমার শিবচরে হাজী শরীয়তুল্লাহর বংশের সন্তান জীবিত থাকতে এদেশে অন্যায় হবে, হাজী শরীয়তুল্লাহর সন্তান জীবিত থাকতে এদেশে জুলুম হবে, হাজী শরীয়তুল্লাহর সন্তান জীবিত থাকতে এদেশের আলেমদেরকে জিম্মি করা হবে, তাহলে আমার মনে হয় আমাদের জীবিত থাকার থেকে মরে যাওয়া বেশি উত্তম ছিল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মেরে দোস্ত, আজকে আমি হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সমাজ কল্যাণ পরিষদ নিয়ে আপনাদের সামনে এসেছি।
কারণ যখন এই শিবচরে আগমন করেছি, কারণ আমার সাথী ছিল একমাত্র আমার রব। আমি কারো উপরে ভরসা করে আমি ময়দানে নামি নাই, কিন্তু আমি ময়দানে নামার পরে দেখতে পাচ্ছি আমার শত্রু আমার ঘরের মধ্যে। আমি ময়দানে নামার পরে দেখছি আমার মতো দাঁড়িয়ে, আমার মতো টুপিওয়ালারা হয়তো কেউ কোথা থেকে আমার সাথে শত্রুতামি করার চেষ্টা করে। কিন্তু ওলামা একরামের মজলিসে আমি বলে দেই, যেদিন এই শিবচরে আগমন করেছিলাম ওদিন আমার সাহায্য, আমার সমস্ত বিশ্বাস আমার রব, আমার আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা নিয়ে আমি শিবচরে আগমন করেছিলাম। এবং এখান থেকে এসে আমি প্রতিজ্ঞা করেছিলাম যেই শিবচরের মানুষদেরকে, এই শিবচরের ওলামা একরামদেরকে জিম্মির জিনজিল থেকে তাদেরকে আবদ্ধ করব, তাদেরকে উঠিয়ে নিয়ে আসব। এবং এই সন্তুষ্টি একমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করবার জন্য, আমার কোনো ব্যক্তি কারণে নয়। এটা করতে গেলে তো একটি প্ল্যাটফর্মের প্রয়োজন হয়। এমনি এমনি কাজ করতে গেলে কাজ তাকে অগুছলাম, কাজের কোনো সীমাবদ্ধ থাকে না। তখন আমরা 2020 সালে হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ নিয়েছিলাম। চিন্তা করলাম এখন মাঠ ফাঁকা পেয়ে সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত। মাঠ ফাঁকা নিয়ে কে রাজনীতি করবে, কে এমপির আসন গ্রহণ করবে, কে চেয়ারম্যানের আসন গ্রহণ করবে, কে এলাকার পাতি নেতা হবে, কার আন্ডারে আবার চাঁদাবাজি শুরু হবে, এই ধান্দা নিয়ে গোটা দেশ এখন ব্যস্ত। আমি চিন্তা করলাম সবার মতো আমার কাজ মানাবে না, আমার সেই আগের হাজী শরীয়তুল্লাহর নীতির উপরে ফিরে যাইতে হবে। হাজী শরীয়তুল্লাহর সেই আদর্শের উপরে আমার আবার ফেরত যেতে হবে। সমাজ যদি নষ্ট থাকে তো আমি রাজনীতি করে কি করব? সমাজের মানুষই যদি পথভ্রষ্ট থাকে তো আমি রাজনীতির আসনে বসে আমি কি করব? আমি চিন্তা চেতনা সেই জায়গায় আমি নিয়ে গেলাম। আমি গ্রামের সেই সমাজ ব্যবস্থা থেকে আবার কাজ করা শুরু করব। এবং সেই কাজ কি হবে? সেই কাজ হবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। জুলুমবাজদেরকে আর মাথা উঁচু করে তার হতে শিবচর অন্তত দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। গর্জে উঠুক আরেকবার, হাজী শরীয়তুল্লাহ হাতিয়ার
মেরে দোস্ত, মেরে দোস্ত, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমার সাথে থাকবেন তো আমি কাজ করব, যদি আপনারা আমার সাথে থাকবেন না তাও আমি কাজ করব। আমার এই কাজের অগ্রগতি ইনশাআল্লাহ আল্লাহ ছাড়া কেউ বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য দোস্ত, হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ আমি এরকম ভাবে দাঁড় করাইতে চাই, এদেশের চোর চুরি করতে গেলে যেন ভয় পায়। হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি অরাজনৈতিক দল। এখানে আমার সবার সহযোগিতা প্রয়োজন, যেমন আলেমদের প্রয়োজন তেমন আওয়ামদের প্রয়োজন, যেমন যুবকদের প্রয়োজন তেমন ছাত্র ভাইদের প্রয়োজন। আসেন না আমরা সুন্দর যেই শিবচরের স্বপ্ন আমরা এতদিন দেখেছি, যেই শিবচর করতে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, এখানে আমি দেখেছি আমার বাহাদুরপুরের সামনেই এইখানে সার্কাসের পার্টি হয়েছিল। মনে আছে কি নাকি আপনাদের জানি না, মনে আছে আপনাদের? সেখানে এরকম তাঁবু লাগানো হয়েছে, সেই তাঁবুর ভিতরে নর্তকী রাতের বেলা নাচে আর টাকা উড়ানো হয়েছে। অথচ শিবচরের মাটি থেকে আমি দেখলাম একটা মানুষ এটার জন্য কথা বলতে সাহস পায় নাই। তখন কিন্তু ক্ষমতাশীল দল ক্ষমতার মসনদে বসেছিল। আমি সহ্য করতে পারি নাই। আমার ভাই আব্দুল্লাহ মোহাম্মদ মোহসেন, আমি, আমার ভাই তোহা, আমাদের শরীরের ভিতরে আগুন জ্বলে গেল। এটা কিভাবে সম্ভব? তাহলে বাহাদুরপুরের কবরের গুলো এখনো খুঁটা হয় না, আমাদেরকে কবর দেওয়া হয় নাই কেন এখনো? এই মাটিতে আজকে তো 5 আগস্টের পর আমরা বড় বড় কথা বলি, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে সেই সময় উচ্চস্বরে কথা বলার সুযোগ দিয়েছিলেন। এবং আমরা যখন দেখলাম যেটা বন্ধ করতে হবে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এই রাস্তাটাকে বন্ধ করে আমরা সেটার প্রতিবাদ করেছিলাম। এজন্য দোস্ত, আমরা তো ওই স্বপ্নর ওই শিবচর দেখি যেই শিবচরের স্বপ্ন হাজী শরীয়তুল্লাহ দেখেছিল। আমরা তো ওই শিবচরের স্বপ্ন দেখি যেই স্বপ্ন পীর মোহসেন উদ্দিন আহমেদ দুদুমিয়া রহমতুল্লাহ আলাই দেখেছিল। এজন্য আজ আমি আমার এই শিবচরে ওলামায়ে কেরামকে বলবো, আপনি রাত 3টা বাজে যদি বিপদে পড়েন, আল্লাহর কসম করে বললাম, আমার নাম্বার 24 ঘন্টা আপনার জন্য খোলা থাকবে। আপনি দেখেন আমি আপনার পাশে এসে দাঁড়াই কিনা। ওই দিন আমার একজন ইমামকে চর সামাইলের মধ্যে সেই মাজার, সেই হিন্দু দাস, সেই হিন্দু কি যেন নাম সাধু, সেই সাধুর কার্যক্রম নিয়ে আমার একজন ইমামের গায়ে এখানে হাত তুলেছে। উনি এখানে উপস্থিত আছেন, আছে কিনা উনি এখানে উপস্থিত? ওই যে আমার ভাই এখানে উপস্থিত আছেন। আমি যখন শুনেছি আমার ইমামের গায়ে হাত উঠেছে, তখন আমি চিন্তা করেছি হয় আমার জীবনের শেষ বিন্দু রক্তটুকু দিয়ে দিব, কিন্তু এদেশের কোনো আলেমের গায়ে কোনো পার্টি নেতা, কোনো দলীয় ব্যক্তির ক্ষমতার মসনদ বসাইতে দিব না। আমি সেই জায়গায় উপস্থিত হয়েছি, এর কড়া বিচার সেখানে হয়েছে। আমি আমার ওলামায়ে কেরামদেরকে বলতে চাই, আপনাদের কিসের ভয়? কাকে ভয় পান আপনারা? আপনারা যদি চিন্তা করেন আজও আপনারা সেই জিম্মির জায়গায় বন্দী থাকবেন তো আপনারা গিয়ে থাকেন, কিন্তু আপনারা জিম্মি থাকতে চাইলেও আমি আপনাদেরকে থাকতে দিব না। আমি আপনাদের পাশে দাঁড়াবো, আপনার সাথে দাঁড়াবো, আপনার ডাইনে দাঁড়াবো, কিন্তু আপনাকে আমি জিম্মি থাকতে দিব না। এটা হলো আমার তামান্না। এজন্য ভাই, হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ যদি এবার ময়দানে নামে, এই অরাজনৈতিক দলটি যদি আপনাদের সাথে, আপনাদেরকে পাশে নিয়ে যদি আমরা একটি সুন্দর শিবচর, যেই শিবচরে কোনো বৈষম্য থাকবে না, যেই শিবচরে কোনো অনাকাশ, জিনা, জুলুম, চুরি, বাটপারি, নেশা দ্রব্য থাকবে না, এমন এক সমাজ যদি আমরা করতে চাই, আপনারা সাথে থাকবেন কিনা বলেন?
এক হও, এক হও, এক হও, এক হও, দুনিয়ার মুসলিম শিবচরের জনগণ এক হও, এক হও, এক হও, এক হও, শিবচরের জনগণ শরীয়তুল্লাহর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। জেগেছে রে, জেগেছে, শরীয়তুল্লাহর হাতিয়ার।
মেরে দোস্ত,
জেগেছে।
এই প্রতিজ্ঞা নিয়ে আজকে বাহাদুরপুর থেকে আপনি ফিরবেন। যদি আমি আপনাদের ভাই, আমার ব্যক্তি কারণে নয়, যদি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবার জন্য, ইসলামের চূড়ান্ত বিজয়ের নিশানা উড়াবার জন্য যদি আপনাদেরকে কোনোদিন স্মরণ করা হয়, নিজের জীবনের শেষটুকু রক্ত দিয়ে কারা কারা থাকবেন আমি দেখতে চাই। থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? আরেকটি ঘোষণা দিতে চাই, আমি আমার মন গড়া আর চলবো না। আমি দেখছি মন গড়া চলতে গেলে রাস্তা হারায় ফেলতে হয়। আজকে আমার ওস্তাদে আসাতেজা, যিনি আমার জীবনের একটা অংশ, যার ভালোবাসা ওস্তাদ বললে যাকে আমার দিমাগ, আমার মেজাজ, আমার স্মরণে যার নাম আসে, যার আদর্শ আসে, তিনি হচ্ছেন আমার ওস্তাদ আসাতেজা হযরত মাওলানা সাঈদ আল মেজবাহ দামাত বারাকাতুহু। আমি বলবো, হুজুর, আজকে থেকে আমরা দুইটা ভাই, আপনার পরামর্শ এবং আমাদের বাবাও বলতেছে, আমাদের বাবা এবং তারা তিন ভাই, আমার চাচারা, আমার বাবা, আমার শোয়েব চাচা এখানে উপস্থিত, আমার বিনিয়ামিন চাচা উপস্থিত, আমার বাবা এখানে উপস্থিত, আমার মোহসেন ভাইও এখানে উপস্থিত, আমিও উপস্থিত, ওমর উপস্থিত, মৌলানা তোহা সাহেব উপস্থিত।
চাচারা, এখানে উপস্থিত, চাচা বাবা এখানে উপস্থিত, এখানে উপস্থিত,
হুজুর, আমরা আপনার হাতে এমনভাবে আজকে থেকে হাত দিয়েছি, আপনি আমাদের মুরব্বী থাকবেন আজকের পর থেকে।
হুজুর আপনার হাতে হাত দিয়েছি, আপনি আমাদের আজকের পর থেকে।
বলেন না আলহামদুলিল্লাহকে বলবেন না? হুজুর, আজকে আপনি আমাদেরকে যেভাবে আজকের পর থেকে নির্দেশ করবেন, যদি বলেন হানজালা তুমি সারা রাত দাঁড়ায় থাকো, আল্লাহকে সাক্ষী রেখে, সবাইকে সাক্ষী রেখে বললাম হুজুর আমি দাঁড়ায় থাকবো।
নির্দেশ করবেন, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো।
আজকে থেকে আপনি যেভাবে আমাদেরকে নির্দেশন দিবেন, আজকে থেকে আপনি আমাদের সেরেতাজ, আমাদের মুরব্বী, আমাদের রাহবার, আপনি আমাদেরকে যেভাবে পথ দেখাবেন, পরামর্শ যেভাবে দিবেন, আমরা আপনার নেতৃত্বে আপনাকে মুরব্বী মেনে আমরা আগামীতে কাজ করব।
নির্দেশন দিবেন, আমাদের মুরব্বী, আমাদের রাহবার, আপনি আমাদেরকে যেভাবে পথ দেখাবেন, যেভাবে দিবেন, আপনার নেতৃত্বে আপনাকে মুরব্বী আগামীতে কাজ করব।
আজকে থেকে আমরা নিজেরা আমাদের মন গড়া চলব না।
আজকে থেকে নিজেরা তারা চলবে
আমাদের সব কাজের ভিতরে হুজুর আপনার দোয়া, আপনার দায়িত্ব আমাদের মাথার উপরে আজকে থেকে থাকবে।
কাজের ভিতরে হুজুর দোয়া, দায়িত্ব
এটাই আমার হুজুরের কাছে আমার শেষ আবদারটুকু থাকবে।
এটাই আমার হুজুরের শেষ আবদার।
এই বলে আমি আর লম্বা কথা বলবো না, গরম পড়ে গেছে।
করে গেছে।
আর এখনই হুজুর কথা বলবেন আমার জন্যে এবং আমার ভাই মৌলানা তোহা, মোহসেন ভাই, ওমর সহ আরও যাই ভাইরা আছে, আমরা যেন হাজী শরীয়তুল্লাহর মূলত যে কাজ, সেই কাজকে সামনে রেখে যেন আগামীতে আমরা চলতে পারি।
আর এখনই কথা বলবেন হোসেন ভাই, ভাইরা আছে, শরীয়তুল্লাহ যে কাজ,
হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ গোটা শিবচরের প্রতিটা ইউনিয়ন ইউনিয়নের এটার মজবুত কমিটি হবে এবং আমরা এটাকে সামনে রেখে শিবচরের আগামীর সমস্ত কাজ, সামাজিকতার সমস্ত কাজ আমরা এটাকে সামনে রেখে ইনশাআল্লাহ করব। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
সবাইকে ভালো।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।